আমার ভূমিকা ছিল হবুচন্দ্রের রাজকবি, যে রাজার যে রাজারা দুই রানী এক রানীকে ভাগিয়ে নিয়ে যায়। একটা দৃশ্যের কথা মনে আছে, মনে পড়ে, হবুচন্দ্রের খাওয়া শেষের দৃশ্য। সুয়োরানী সুয়োরানীর ঘর। মুজিবুর রহমান খাঁর চোখে কিছু পড়েনি সেদিন, সে খুব ব্যস্ত ছিল। বলল, খাওয়ার দৃশ্য গোগ্রাসে গিলবে সে। দৃশ্যটি অভিনয় করার সময় সে অনবরত খেয়েই চলেছে। তার খাওয়ার এই প্রবল দৃশ্যটা দৃশ্য সইতে না পেরে সুয়োরানী বলে উঠল, মহারাজ আর খাবেন না, মহারাজ আর খাবেন না, মহারাজ আর খাবেন না বলে প্লেট কেড়ে নিল। দৃশ্যটি দেখে দর্শকরা বেশ মজা পেয়েছিল। এই কোটেশনটা পড়ার উদ্দেশ্য হচ্ছে, উনিশশো আটচল্লিশ সালে আব্বা রাজা রাজরা লিখেছিলেন, সেটা এখনো বই হিসেবে বেরোয়নি, কিন্তু তখনই উনি এই শোষণের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠেন এবং আস্তে আস্তে হায়াত দারাজ খান পাকিস্তান ছদ্মনামে একটা ব্যাপক আলোড়ন সৃষ্টি করেন ব্যঙ্গ কবিতার। আব্বার প্রায় এক ডজন ছদ্মনাম ছিল, তার মধ্যে উনি ব্যঙ্গ ব্যঙ্গ কবিতায় হায়াত দারাজ খান পাকিস্তান নামটাকে উনি স্বীকৃতি দিয়েছিলেন। আর আটচল্লিশ সালে এই লেখাটা যখন লেখা হচ্ছে যে নাজিমুদ্দিনরা তখন সরকারে, তখনই আব্বা প্রতিবাদ করেছেন তার লেখনীর মাধ্যমে। মুসলিম লীগের বিরুদ্ধে যতটুকু সোচ্চার ছিলেন তার একশো ভাগের এক ভাগও যদি সাবেক আমলে লিখতেন তো অনেক আগেই তাকে ফাঁসিতে ঝুলতে হতো। আব্বা অনেক লেখা ব্যঙ্গ কবিতা মুসলিম লীগের শাসনের বিরুদ্ধে লেখা হয়েছিল। আব্বা এখানে আজকে কথায় কথায় দেখি বাহান্ন সাল থেকে আমাদের জাতি বাহান্নর আগে কিছুটা ইতিহাস আছে, যেমন পাকিস্তান না হলে বাংলাদেশের কোনো একটা
ওয়াহিদুজ্জামানকে সম্মানিত ওয়াহিদুজ্জামানকে সম্মানিত উপস্থিতি, এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন কবি জাকির আবু জাফর, সাহিত্য সম্পাদক, দৈনিক নয়া দিগন্ত। বক্তব্য রাখছেন কবি জাকির আবু জাফর।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই আয়োজনের প্রিয় সভাপতি, সাহিত্য সংস্কৃতি কেন্দ্রের সভাপতি মাহবুব মুকুল, অনুষ্ঠানের প্রধান অতিথি আমার অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় ব্যক্তিত্ব, বাংলাদেশের বর্তমান সময়ে যারা বাংলাদেশকে বুদ্ধি দিয়ে, লেখা দিয়ে, নানাবিধ পরামর্শ দিয়ে ভবিষ্যতের দিকে নিয়ে যাবার কাজ করছেন, তাদেরই একজন প্রফেসর ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী। আছেন বিশিষ্ট চিন্তক, গবেষক শাহ আব্দুল হালিম, কবি মোশাররফ হোসেন খান, আজকের প্রবন্ধ উপস্থাপক মোহাম্মদ জসিমউদ্দিন, নজরুল নিয়ে যিনি কাজ করছেন সিরাজুল হক চৌধুরী, কবিপুত্র ওয়াহিদুজ্জামান বাচ্চু ভাই, প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের উপর একটি দীর্ঘ অন্ধকার ছিল, একটি ঝড় ছিল, একটি সাইক্লোন ছিল, একটি দুঃস্বপ্ন ছিল। সেই দুঃস্বপ্ন তাড়াতে, সেই দুঃস্বপ্নের পর্দা ঠেলে একটি নতুন সকাল আনতে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছিল। আজকে যে প্রবন্ধটি পাঠ করা হলো, এটি অত্যন্ত সময় উপযোগী একটি প্রবন্ধ। আমি সাধুবাদ জানাই। ছোট আকারে হলেও খুব ফ্যাক্ট একটি সুন্দর একটি প্রবন্ধ হয়েছে। আমি ধন্যবাদ জানাই প্রিয় জসিমউদ্দিনকে। তিনি নিরলস কাজ করছেন, সাহিত্যাঙ্গনে গবেষণা করছেন, লেখালেখি করছেন এবং বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। আজান হচ্ছে, ঠিক আছে। ফররুখ আহমদকে নিয়ে নানা রকমের কথা আছে দু ভাগে। প্রথম ভাগ, যারা ফররুখ আহমদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আজীবন ফররুখ আহমদকে তাদের শত্রু জ্ঞান করেছিল, তারা ফররুখ আহমদকে পাকিস্তানি এবং মৌলবাদী বলে গালি দিয়েছে, দিচ্ছে। আর যারা ফররুখ আহমদকে ধারণ করার চেষ্টা করেছেন, ফররুখের পক্ষে কথা বলেছেন, তারা ফররুখকে ইসলামী রেনেসাঁর কবি বলেছেন। আমি যদি বলি এ দুটোর কোনোটাই নয়। নজরুল যেমন বলেছিলেন যে আমি হিন্দু এবং মুসলমানের কোনো পক্ষেরই নেই, আমি দুপক্ষে এনে এক জায়গায় হ্যান্ডশেক করাতে চেয়েছিলাম। আসলে ফররুখ আহমদ তিনি যেমন মৌলবাদী নন, তিনি শুধু ইসলামী রেনেসাঁরও নন, তিনি মানব জাতির কবি। এটি বুঝতে হবে। এখন এই ব্যাখ্যাটা আপনি নিলেই যথেষ্ট যে মানব জাতিকে ধারণ করেছে কে? ইসলাম ধারণ করেছে। কোন মতাদর্শ ধারণ করেছে? ইসলাম ধারণ করেছে। মানব জাতির মুক্তি ফররুখ আহমদ চেয়েছেন কোন পদ্ধতিতে? সেই পদ্ধতিটার নাম হলো আকাশের পথ ধরে, যে কে আকাশের পথ ধরে যারা চলছে, কিংবা দূরে বহু দূরে দেখা যায় হেরার রাজতরণ। এই বিষয়টি পরিষ্কার। একজন পৃথিবীর যে কোনো ভাষার একজন বড় কবি, একজন শ্রেষ্ঠ কবির কিছু বিশেষ বৈশিষ্ট্য থাকে। সেই বৈশিষ্ট্যগুলোর একটি হলো তিনি তার নিজের ভাষা রচনা করবেন, কাব্য ভাষা যাকে বলে। তিনি নিজের মতো শব্দ, নিজের মতো বাক্য, নিজের মতো বাণী নির্মাণ করেন। দ্বিতীয় হলো তিনি তার বিশ্বাসকে রূপায়িত করেন। তৃতীয় হলো তিনি তার জাতিকে স্বপ্ন দেখান, তার জাতিকে মুক্তির কথা বলেন, তার জাতি কিভাবে মুক্তি পাবে সেই মুক্তির কথা বলেন। প্লিজ বসুন, এখন ইয়ে করবেন। জাতির মুক্তির কথা যে কবিরা বলেন তারা জাতিকে স্বপ্ন দেখান। আমি শুরুতে বলেছি বাংলাদেশের উপর একটি দীর্ঘ অন্ধকার ছিল, সেই অন্ধকারকে যদি আমরা মিলিয়ে আনি, কত যে আঁধার পর্দা পাড়ায় ভোর হলো জানি না তা, নারঙ্গি বনে কাঁপছে আর এনেছে ফেনা, তবু জাগলে না, তবু তুমি জাগলে না। এই আধার শেষে যখন সকাল আসে, সেই সকালকে কি করতে হয়, কিংবা একটি জাতি আধারে কেন পতিত হয়, একটি জাতির কি সমস্যা, গোটা জাতিকে ফররুখ আহমদ একটি জাহাজ ভেবেছেন। জাতি একটি জাহাজ, দেশ একটি সমুদ্র, সেই জাহাজকে তিনি চালাবেন, তিনি হলেন নাবিক। সেই নাবিককে সংবোধন করে তিনি সাগরের মাঝি যেমন লিখেছেন, তেমনি পাঞ্জেরি লিখেছেন, তেমনি বারোদরিয়ার ডাক লিখেছেন, তেমনি সিন্দাবাদ লিখেছেন, তেমনি হাতেম তাই লিখেছেন। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের যে বর্তমান প্রেক্ষাপট, এখানে জুলাই বিপ্লবের পরবর্তী প্রেক্ষাপট এখানে চিহ্নিত করা হয়েছে, সেই চিহ্নের যে সেনানী যারা বাংলা কবিতায় সেনানীদের একজন কবি ফররুখ আহমদ। আমি এটি স্বতঃস্ফূর্তভাবে বলতে চাই, সাহিত্যের যতগুলো শাখা আছে, সেই শাখা হোক সাহিত্য, কথাশিল্প হোক, গল্প হোক, প্রবন্ধ, এই সব কিছু হলো বর্তমান এবং অতীতের, কবিতা হলো ভবিষ্যতের। এবং কবিতা যে ভবিষ্যতের শিল্প, সেটি প্রমাণ করেছেন ফররুখ আহমদ। সেটির প্রমাণ আছে কাজী নজরুল ইসলামের মধ্যে। একশো বছর আগে লেখা কবিতা এখন আমরা আওড়াচ্ছি, কিংবা হাজার বছর আগের কবিতাও আমরা পাঠ করি, কিন্তু হাজার বছর আগের কোনো গদ্য গ্রন্থ আমরা সেভাবে পাঠ করি না। আজকে রুমির মসনবী আমেরিকা থেকে চীনের চীন পর্যন্ত তরুণ তরুণীরা গোগ্রাসে গিলছে এখন। তারুণ্য তারুণ্যের সমাজ রুমির মসনবীকে অসম্ভবভাবে পাঠ করছে। ঠিক আমাদের এখানে যে তারুণ্য আছে, এই তারুণ্য এখন কবিতার বুলেট মুখে তুলে নিয়েছে। আপনারা দেখেছেন আহ জুলাই বিপ্লবের সময় আমাদের দেয়ালগুলো কিভাবে রাঙিয়ে উঠেছিল, সেই রঙের ভেতর দিয়ে অসম কথাগুলো চিহ্নিত করা হয়েছিল। সেই কথাগুলো কি ছিল? সেগুলো ছিল কবিতার বাণী। সেই কবিতার বাণীর মধ্যে ফররুখের বাণী ছিল। কি অসাধারণ! কেটেছে রঙিন মখমল দিন, নতুন সফর আজ, শুনছি আবার নোনা দরিয়ার ডাক। ভাসে জড়ো আর মৌজের শিরে সফেদ চাঁদির তাজ, পাহাড় বুলন্দ ঢেউ বয়ে আনে নোনা দরিয়ার ডাক। পানিতে সফরে এবার এ মাঝে সিন্দাবাদ। সন্দল কাপড়ের বনে ঘোরে এ দিল বেহুশ, হাতির দাঁতের সাজুয়া পড়েছে শিলা দিল আবলুস। বিপুল বনের ঝাঁঝালো হাওয়ায় ঘুম ঈগল দরিয়ার হাম্মামে। হাতির হাওদা উঠাও মাহুত, কি খাবার শেষ, আজ নিতে হবে রঙ্গে সাজোয়া মাল্লার নীলবেশ। এই যে মাল্লার নীলবেশ, জঙ্গে সাজোয়া নিতে হবে, সে কথা জানি না। অর্থাৎ দরিয়া কতটা বিক্ষুব্ধ, কতটা ঝঞ্ঝা সংকুল, কতটা অন্ধকার, কতটা তুফান জড়িত, এটি আমি মানি না। কিন্তু আজকের নতুন পানিতে সফর, তোমাকে সফর শুরু করতে হবে। প্রিয় বন্ধুরা, জুলাই বিপ্লবের পরে বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে, সেই বাংলাদেশের সাথে আজ ফররুখের পাঞ্জেরি কবিতাকে মিলিয়ে দেয়া যায় একদম। দীঘল রাতের শ্রান্ত সফর শেষে কোন দরিয়ার কালো দিগন্তে আমরা পড়েছি এসে। বিপ্লবের পরে আমরা কোথায় এসেছি? কেন আমাদের বিমানবন্দরে, জাতীয় বিমানবন্দরে আগুন জ্বলবে? কেন আমাদের চট্টগ্রাম বন্দরে আগুন জ্বলবে? কেন কেন আমাদের নানা ধরনের যে অত্যাচার নির্যাতন এখন চলছে, সরকারি হোক বেসরকারি হোক, আমরা জুলাই যোদ্ধাদের উপর অত্যাচারটা দেখেছি, সেগুলো আমরা নিন্দা করি। আমাদের বাংলাদেশ যেখানে আছে এখান থেকে আমাদেরকে এগিয়ে নিতে হবে, সামনে নিতে হবে। যদি ফররুখের সাথে যাই, শুধু গাফলাতে, শুধু খেয়ালের ভুলে দরিয়া অথই ভ্রান্তি নিয়ে আছে তুমি। প্রিয় বন্ধুরা, এখানে যারা খুনি, এখানে যারা ডাকাত, এখানে যারা রাষ্ট্রকে লুট করেছে, এখানে যারা রাষ্ট্রের সম্পদকে ডাকাতি করেছে, সেই অপরাধীদের যদি বিচার হতো তাহলে আজকের বাংলাদেশের চেহারা ঠিক পূর্ণিমা চাঁদের মতো ঝলমলে হতো। আজকে বাংলাদেশের চেহারা হতো তারুণ্যের স্বপ্নের চেহারা। প্রিয় বন্ধুরা, শুধু গাফলাতে, শুধু খেয়ালের ভুলে দরিয়া হই ভ্রান্তি নিয়েছি তুলে। আমাদের এই ভুলে দরিয়া কিনারে মুসাফির আছে, দুর্ভাগ্যের সর্বরী সওদাগরের দল মাঝে মোরা উঠাইছি আহারি, দিকে দিকে শুনি ক্রন্দন ধ্বনি আওয়াজ শুনছি তারি। ও কি বাতাসের হাহাকার, ও কি রোনাজারি খুনিদের, ও কি দরিয়ার গর্জন, ও কি বেদনা মজলুমের, ও কি ক্ষুধাতুর বাজে বাজরায় মৃত্যুর জয় ফেরি। জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি। দেখো যে দেখো সূর্য ওঠার কত দেরি কত দেরি। কি অসাধারণ বর্ণনা, মনে হয় আজকের বাংলাদেশের জন্য লেখা। কিংবা সাত সাগরের মাঝিতে যদি আমরা যাই, হে মাঝি তোমার সেনি, একথা জানো তো তুমি, তোমার চাঁদনি রাতের স্বপ্ন দেখছে মরুভূমি। দেখো জমা হলো লালা রায়হান তোমার দিগন্তরে, তবু কেন তুমি ভয় পাও, কেন কাঁপো অজ্ঞাত ডরে। অদ্ভুত সাহস দিচ্ছে, স্বপ্ন দেখাচ্ছে। কাকর বিছানো পথ, কত বাধা, কত সমুদ্র পর্বত, মধ্যদিনের পিশাচের হামাগুড়ি, শকুনি ফেলেছে ছায়া আমাদের মাথার উপরে উড়ি। ফেলেছে হারায়ে তৃণ ঘন বন, যত পুষ্পিত বন, তবু দেখা যায় দূরে বহু দূরে বিরাট রাজতোরণ। শাহী দরজার সকল কপাট অনেক আগেই খোলা, অনেক আগেই সেখানে দ্বাদশী জোছনা দিয়েছে দোলা। হে মাঝি তোমার পাল আজ খুলবে না, দেরি হয়ে গেছে তা তো জানো তুমি। ফিরে গেছে কত জাহাজ বাসানো দরিয়ার মৌসুমী। অসাধারণ বর্ণনা ভাই। কবিতা পাঠ করতে হয়, কবিতাকে আত্মস্থ করতে হয়। যারা বড় নেতা হয়েছে পৃথিবীর ইতিহাসে, তাদেরকে কবিতা পড়ে হতে হয়েছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন কোন বক্তব্যে আছে জাদু, আর কোনো কোনো কবিতায় আছে জ্ঞান। জ্ঞানের যে বিষয়টি লুকায়িত আছে কবিতার মধ্যে, একজন শ্রেষ্ঠ লিডার হওয়ার জন্য তাকে কবিতার শরণাপন্ন হতে হয়। কারণ কবিতার লাইনগুলো, কবিতার বাণীগুলো হলো আণবিক বোমার মতো, বুলেটের মতো, যে এটি যখন ছোড়া হয় সেটি একটি আণবিক বোমা একটি জায়গায় ক্ষতি করে, কিন্তু একটি কবিতার বাক্য গোটা জাতিকে জাগ্রত করতে পারে। আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, তোমার ছেলে উঠলে মাগো রাখবো হালে তলে। প্রিয় বন্ধুরা, ফররুখ আহমদ আমাদের সেই চেতনার কথা বলেছেন, সেই স্বপ্ন ভাঙানিয়া গানের কথা বলেছেন, গোটা জাতিকে একটি দুঃসহ অবস্থা থেকে পরিত্রাণের কথা বলেছেন। সুতরাং ফররুখের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আমরা বলতে চাই, সে কথা জানি না, মানি না, মানি না সে কথা, দরিয়া ডেকেছে নীল, ফুলি জাহাজের হালে উদ্দাম দিগন্ত ঝিলমিল। পাল তুলে দাও ঝান্ডা উড়াও সিন্দাবাদ, পাল তুলে দাও, পাল তুলে দাও মেনো না মানা, দুরান্তচারী স্বপ্ন এ মনে দিয়ে আনা, নতুন ভোরের প্রথম সূর্য চির আজাদ, পাল তুলে দাও ঝান্ডা উড়াও জিন্দাবাদ।
ধন্যবাদ তারুণ্যের কবি সম্পাদক জাকির আবু জাফর অত্যন্ত চমৎকার বক্তব্য রাখছিলেন। এ পর্যায়ে।